বন্ধুরা, আমরা সবাই চাই যে আমাদের চুলটা যেন প্রচুর পরিমাণে লম্বা হয়, ঘন হয়, কালো হয় ও সিল্কি শাইনিং হয়। এইরকম লম্বা ঘন কালো চুল হবে বাড়িতে বসে, তাও আবার কোনো খরচা না করে তোমরা চায়ের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে। আমি এখানে হালকা অল্প করে একটু চায়ের লিকার দিয়ে একটা পেঁয়াজ দিয়ে এইভাবে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আবারও এখানে হাফ চামচ এখানে চায়ের লিকার দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমি কিন্তু এখানে গোটা পেঁয়াজ দিয়েছি, তোমরা এখানে গোটা পেঁয়াজটাই দাও। আর তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো যে কিভাবে চায়ের লিকার বা এই পেঁয়াজ তোমরা কিভাবে ব্যবহার করলে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো করবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এখানে তোমরা 10 মিনিট মতন ফুটিয়ে নাও এই চায়ের লিকার ও পেঁয়াজটাকে। অনেকে হয়তো ভাবছো যে চায়ের লিকার ব্যবহার করলে, হ্যাঁ বন্ধুরা, চুলটা কিন্তু লাল হবে না, কালোই হবে। আর দেখো, এটাকে তোমরা 10 মিনিট মতন ফুটিয়ে নেবে। আর অবশ্যই কিন্তু তোমরা বেশি করে চায়ের লিকার দেওয়ার দরকার নেই, হাফ চামচে কম দাও তাতেও ভালো। আর দেখবে 10 মিনিট মতো যখন ফুটিয়ে নেবে, দেখবে ভেতর থেকে পেঁয়াজটা খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এরপর এই পেঁয়াজটা ফেলবো না, তোমরা দেখো যে পেঁয়াজটাকে কী করি। চায়ের লিকারটাকে তোমরা এইভাবে পরিষ্কার কাপড় বা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও। এর মধ্যে পারলে তোমরা সারা রাত্রি এইভাবে করে একটা ঢাকনা দিয়ে তোমরা রেখে দাও। এতে কিন্তু খুব ভালো কাজ করবে ও খুব ভালো কাজ দেবে। আর তাতেও যদি না হয়, অবশ্যই বন্ধুরা তোমরা এটাকে ঠান্ডা করে নাও। আর ঠান্ডা করে নেওয়ার পর এখানে নিলাম আমি অ্যালোভেরা জেল আর পেঁয়াজটাকে একসঙ্গে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। প্রথম স্টেপ হচ্ছে তোমরা চাইলে চায়ের লিকার ও পেঁয়াজটাকে তোমরা ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে সারারাত্রি রেখে দাও। যদি ওটাতে তোমাদের অসুবিধা হয়, সেকেন্ড স্টেপ হচ্ছে তোমরা পেঁয়াজটাকে নিয়ে নাও আর এখানে দিলাম অ্যালোভেরা, এই দুটোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নাও। তারপর পেস্ট করে নিয়ে এখান থেকে তোমরা চায়ের লিকার, এখান থেকে তোমরা পেঁয়াজের রস আর অ্যালোভেরাটা তোমরা এইভাবে করে মিক্সার গ্রাইন্ডার থেকে পেস্ট করে নিয়ে বের করে নাও। এরপর তোমরা চায়ের লিকারের মধ্যে মিশিয়ে নাও। তোমাদের দুরকম পদ্ধতি বললাম বন্ধুরা, তোমাদের যেটাতে সুবিধে হয়, তোমাদের যেটাতে সুবিধে মনে হয় তোমরা সেটাই করো। তোমরা চাইলে এইভাবে ফুটিয়ে নিয়ে সারারাত্রি রেখে দাও, বা তা না হলে 5-6 ঘন্টা রেখে দাও, দেখবে খুব ভালো কাজ করবে। আর তা না হয় সেকেন্ড স্টেপও তোমরা একসাথে দুটোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে রসটা বের করে নিয়ে এইভাবে মিশিয়ে নাও। আর বন্ধুরা, এর সঙ্গে দিলাম শ্যাম্পু পাতা। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা শ্যাম্পু পাতাটা এখানে মিশিয়ে নাও। তোমরা চাইলে একসঙ্গে একটু বেশি করে শ্যাম্পু দিয়ে নেবে, তাহলে আর তোমাদের যখন চুলটা ধোবে এক্সট্রা করে শ্যাম্পু দেওয়ার দরকার হবে না। তা না হলে বন্ধুরা, তোমরা চাইলে এখানে তোমরা একটা শ্যাম্পু পাতা দাও, দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নাও। অবশ্যই বন্ধুরা, তোমরা এই রেমেডি স্নানের সময় বা স্নানের আগে তোমরা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এইভাবে তোমরা ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে ভালো করে চায়ের লিকারের সঙ্গে পেঁয়াজের রস আর অ্যালোভেরা জেল এইভাবে ভালো করে মিশিয়ে নেব। দিলাম শ্যাম্পু পাতা। চাইলে তোমরা এখানে নারকেল তেলও কিন্তু দিতে পারো। আর যদি মনে হয় তোমাদের মাথাতে খুশকিতে ভরে গেছে, অবশ্যই বন্ধুরা তোমরা এখানে লেবুর রসও অ্যাড করতে পারো, না হলে চিনিও দিতে পারো। যদি মনে হয় তোমাদের মাথাতে খুশকি আছে, তোমরা এটা করতে পারো। এরপর তোমরা স্প্রে বোতলে ভরে নাও। স্প্রে বোতলে ভরে নেওয়ার পর তোমরা চুলের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নাও। এটা লাগিয়ে নিলে যেমন চুলের গোড়া মজবুত করবে, নতুন চুল গজাবে, চুল ওঠার সমস্যা দূর করবে। দেখবে অনেকে চুল উঠে উঠে শুধু চওড়া হয়ে যাচ্ছে বা বন্ধুরা চুলটা ঘন কালো লম্বা হচ্ছে না, তোমরা এই রেমেডি করে দেখো। এটা করলে যেমন চুলটা ঘন কালো লম্বা হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে সাহায্য করবে। আর যদি তোমরা ফার্স্ট স্টেপটা ফলো করো তাহলে ওখানে শ্যাম্পু পাতা দেওয়ার দরকার নেই। তোমরা পেঁয়াজ আর চায়ের লিকারকে ফুটিয়ে নিয়ে সারারাত্রি রেখে দেওয়ার পরের দিন কিন্তু তোমরা চায়ের লিকারের আর পেঁয়াজটাকে তোমরা চাইলে পেস্ট করতে পারো আর নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা স্প্রে বোতলে ভরে মেখে নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা তোমরা রেখে দেবে। আর যদি তোমাদের না হয় সেকেন্ড স্টেপ ফলো করো, তাহলে তোমরা শ্যাম্পুর সঙ্গে এইভাবে মেখে নিয়ে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যে খুব সুন্দরভাবে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। আর এটা মেখে নিয়ে তোমাদের বেশিক্ষণ রাখার দরকার পড়বে না, তোমরা চুলের গোড়াতেও চুলের মধ্যেও এখানে লাগিয়ে নাও। বন্ধুরা, অ্যালোভেরা দেওয়াতে কিন্তু আমাদের চুলটাকে করবে সিল্কি শাইনিং, চুলটা শাইনিং তো হবেই। আর বন্ধুরা, পেঁয়াজের রসও কিন্তু বা পেঁয়াজ কিন্তু এইভাবে ওই চায়ের লিকার এইভাবে ব্যবহার করলে যেমন চুলের গোড়াকে মজবুত করবে, চুল ওঠার সমস্যা যেমন দূর করবে, ছোট বড় তেমন কিন্তু দ্রুত নতুন চুল হওয়াতে সাহায্য করবে। তোমরা এটা এইভাবে মেখে নিয়ে হেয়ারটাকে তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে মাসাজ করে নিয়ে 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। তারপর বন্ধুরা, তোমরা চাইলে যদি একটু বেশি শ্যাম্পু দিয়ে মেখে নাও, তাহলে হেয়ার ওয়াশ বা চুলটা ধোয়ার সময় তোমাদের আর এক্সট্রা করে শ্যাম্পু পাতা দেওয়ার প্রয়োজন হবে না। চুলটা তোমরা ধুয়ে নেওয়ার পর কন্ডিশনার চুলের মধ্যে লাগিয়ে নাও। এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল, সিল্কি শাইনিং চুল হবে, চুলোটার সমস্যা দূর হবে। চায়ের লিকার আর অ্যালোভেরা জেল, পেঁয়াজ আর বন্ধুরা শ্যাম্পু পাতা, এই চারটে জিনিস একসাথে মিশিয়ে নাও, দেখবে চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে খুব তাড়াতাড়ি।